আজকের আমি মুসুর ডালের নতুন একটা রেসিপি শেয়ার করছি।
তার জন্য নিয়েছি ফোড়নের জন্য দুটো লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি, আদা নিয়েছি, কারি পাতা নিয়েছি, এটা আমি গোটা দেওয়ার জন্য একটা, আর টমেটো নিয়েছি, ছোটো মতো টমেটো, আর জিরে ধনের গুঁড়ো, একটু হলুদ, লবণ, আর দুই পিস ডিম নেওয়া আছে। পেঁয়াজগুলো সব আমি এই ডালের সাথে মেখে নেব। ডালের সাথে মেখে নিয়ে করলে ভালো লাগবে। জিরে ধনের গুঁড়োটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, এবার একটু লবণ দিয়ে এটাকে এবারে মেখে নেব। ডালটাকে আমি আগে ধুয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে সুন্দর করে ধুয়েছি। একটু সামান্য কাঁচা তেল দেবো এর সাথে, সর্ষের তেল দিয়ে এটা ভালো করে সুন্দর করে মেখে তারপর আমি এটাকে কড়াই বসাবো। সুন্দর করে মেখে নিতে হবে মশলাটা। মেখে নিয়ে ব্যাস হয়ে গেছে মাখা। এইবার আমি ওভেনটা জ্বালবো। এর জন্য আমার আমুল লাগবে, লাস্টে একটু বাটার দেব। গ্যাসটা জ্বেলে নিচ্ছি। এরপরে কড়াইটা বসাই। কড়াইটা গরম হওয়া পর্যন্ত একটু দেখে নেওয়া। তারপরে আমি এবার সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল এতে বেশি তেল দেব না, এটা কম তেলেই রান্না। তেলটা গরম হয়ে আসছে। গার্নিশের জন্য একটা লঙ্কা ভেজে রেখে দেব। দুটো লঙ্কা দিয়ে দিলাম। এবার কালো জিরেটা দিয়ে দিচ্ছি।
একটু ভাজা ভাজা হলো। এবার আমি পুরো মাখা ডালটাকে দিয়ে দেবো। গ্যাসটাকে কমিয়ে দিলাম। এবার এই ডালটাকে মিনিট দুই ফ্রাই করতে হবে। মিনিট দুই ফ্রাই করে তারপরে জল, গরম জল ঢালা। গরম জল ঢালা হয় এই কারণে তাড়াতাড়ি ফুটে ওঠার জন্য। এমনি জলও দেওয়া যায়, সেটা তাতে একটু সময় লাগবে, সেই জন্য আমি গরম জল করে রেখেছি। আর একটু ব্যাস, এবার ভাজা বেশ হয়ে এসছে, আর এ করতে লাগবে না। এইবার আমার জল ঢেলে দেওয়া। বেশি জল দেবে না, সিদ্ধ হওয়া পর্যন্ত একটু জল দেওয়া। বেশি জল দিলে পুরো গলে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেব। এবার আমি অন্য এতে প্যান দিয়ে প্যানটা বসিয়ে দিলাম, গরম হচ্ছে। আমি এবার একটু তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ঢেলে দিলাম, কুচিয়ে রেখেছিলাম। এর সাথেই এখানে কারি পাতাটা দিয়ে দিচ্ছি। কারি পাতা দিলে সুন্দর একটা গন্ধ হয়। এতে ধনে পাতাও দেওয়া যায়, তা আমি ধনে পাতাটা আজকে ইউজ করব না, আজকে কারি পাতা ইউজ করব, তাই জন্য কারি পাতা ইউজ করছি। দুটো ডিম দেখো, ওই হালকা হালকা আগুনে একটু ফ্রাই করে নেওয়া।
ডালটা আমার ওদিকে সিদ্ধ হয়ে এসেছে। এই সময় আমি যে কাঁচা টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা ওর সাথে দিয়ে দেব। ব্যাস, এটাকে আর একটু ছোটো ছোটো করে ঝুরো ঝুরো করে নিচ্ছি। আমি গ্যাসটা এখন অফ করে দেব। গোলমরিচের গুঁড়োটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে একটু তুলে দিচ্ছি। দেখো ডালটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এটাকে ঢেলে দেব। ওভেনটা এবার আমি নিভিয়ে দিচ্ছি। আমার দেখো পুরো রেডি হয়ে গেছে। এবার একটু আমি এর সাথে বাটার দিয়ে দিচ্ছি, যেহেতু গরম আছে এতেই আমার বাটার ভালোই ইয়ে হয়ে যাবে। এটা খেতে খুবই ভালো লাগবে, তোমরাও টেস্ট করে দেখতে পারো। আশা করছি বাড়ির লোক সবাই ভালো বলবে এটাকে খেয়ে। তখন তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো। আমি আরও নতুন নতুন রেসিপি করার চেষ্টা করব, তোমাদের সাথে আবার শেয়ার করব। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। কারি পাতা দিয়েছি, লঙ্কা দিয়ে দিলাম, যে যে খেতে চাইবে সেই কারণে লঙ্কা দিয়েছি। খাবারটা খেয়েও আর কেমন লাগলো আমাকে অবশ্যই শেয়ার করো, আমি আবার নতুন করে দেব। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।